আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি আজকে কি টপিক নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে অবশ্যই বিনোদন পাবা। আমি হচ্ছে বিনোদন করার ভিডিও বানাতে পছন্দ করতেছি এখন। তো তোমরা সব সময় হচ্ছে ভিডিওর থাম্বনেলটা দেখলেই তোমরা বুঝে যাবা ভিডিওটা কি টপিক নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিওটার মেন কাহিনীটা আমি বলে দিই। মেন কথা হচ্ছে যে আমি র্যান্ডমলি ম্যাচ খেলছিলাম, আর র্যান্ডমলি ম্যাচ খেলার সাথে সাথে আমার একটা ম্যান আমার সাথে পড়ে যায়, যে ম্যানটা হচ্ছে একাই চারটা ম্যানকে মেরে দেয়। আর ওই ম্যানকে মারার পর আমার যা অবস্থা হয় তা হচ্ছে তোমরা কন্টিনিউ ম্যাচটা করো তাহলে বুঝতে পারবা। তো এখানে আমার হচ্ছে একটা ম্যানকে আমি নক করতে যাচ্ছিলাম অনেক, আমি ওকে এটা দিয়ে একবারেও নক করতে পারছিস না। আর আমার সামনে এই একটা ম্যান আছে, এই ম্যানটার খেলা দেখো, এই যে ফাইনালি একটা নক করে দিয়েছে। আর আরেকটা এখানে দুইটা ম্যানকে নক করে দিয়েছে, অরিজিনালি ভাবে দুইটা ম্যান নক, আর ওখানে আরেকটা ম্যান নক করে দিয়েছে, তারপর ওই ম্যানটার রিভাইভ দিয়ে দিবে। আর এ আমাদের যে 4 নম্বর ম্যান আছে, এ মিয়া কি খেলে আমি তাই বুঝি না। তো যাও ওকে বাদ দাও, আমরা একে ফলো করি। আমরা একে ফলো করার সাথে সাথে এখানে আরেকটা ম্যান, এ লাস্ট ম্যান, এবার দেখো, এই ভাই দেখো একাই চার চারটা ম্যানকে মেরে দিল। তো সব কথা বাদ দাও, আমরা ফাইনালি একটা রাউন্ড পেয়ে গেছি। এবার আমরা চলে এলাম দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে ওরে ভাই কিংফিশার দিয়ে কি মারলাম এটারে, আরেকটা কিংফিশার দিয়ে কি হেডশট লাগতেছে না। এই সামনে আরেকটা ম্যান আছে, এটারে ও ভাই কি ভাই কিংফিশার দিয়ে কি হেডশটটা না লাগতেছে তোমরা বলো তো। আর এখানে আমার সামনে একটা ম্যান দেখতেছি ম্যাপে, ওরে ভাই কি ভাই ফোন অনেক লাগ দিতেছে। তো যাই হোক আমরা দ্বিতীয় রাউন্ডে পেয়ে গেছি। এবার আমরা যাব থার্ড নম্বর রাউন্ডে। 3 নম্বর রাউন্ড আসার পর এখানে ওরে ভাই কি হকার শট দিলাম, এখানে একটা নক করে দিয়েছি। আর এখানে ওরা মারামারি করতেছে, আর একটা নক, আর 3 নাম্বারটা সোনিয়ে জ্বালা দিয়েছি, তিনটা নক করে দিয়েছি। লাস্ট রাউন্ড আমি কি চারটাকে মারতে পারবো? তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও। এই যে আমার সামনে একটা ম্যান আছে, এখানে গুলালটা ভাঙার পর ওরে ভাই কি হকার, চারটা পিলারে আমি একাই মেরে দিলাম ভাই, কি অবস্থা, কি একটা অবস্থা। তো চলো আমরা এখানে 3-3 রাউন্ড হয়ে গেছে। এখানে AWM নিয়ে একটা শট লাগাইতে পারবো। ওরে ভাই একটা শট লাগিয়ে দিয়েছি। তো চলো আমরা কিলটা কি পাবো? হ্যাঁ এই যে একটা মেয়ে মানুষের লেডি ক্যারেক্টার, এখানে দুটা এটারও শুনে জ্বালা দিয়েছি নক।
আর দুইটা কোথায় আছে? আর দুইটা কি কি রে ভাই, ওরা কি পুশ করতেছে নাকি? এই ম্যান টাওয়ার এখানে নক। ও ভাই ওয়েট ওয়েট, আর একটা ম্যান রয়েছে, তাহলে আমার চারটা ম্যানকে আমি মেরে দেবো আবার। ও রে ভাই কি হকার। তো ভাই তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন ভাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা অল নোটিফিকেশনটা অবশ্যই চালু করে দিবা, জেনে আমার প্রত্যেকটা ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে যায়।